নমস্কার, Bibek Tirtha থেকে আবার এসেছি একটা অন্যরকম টপিক। আমরা মৃত্যুকে ভয় পাই না মৃতদেহকে? যদি বলা যায় তাহলে আমার মতে মনে হয় আমরা মৃতদেহকে ভয় পাই। মৃত্যুকে ভয় পেতাম যদি আমি জানতে পারতাম যে আগামী মাসের 15 তারিখে আমার মৃত্যু ঘটবে, তাহলে আমি একটু ভয় পেতাম। কিন্তু সেটা যখন আমি জানি না, তখন মৃত্যুকে আমার যেটা দেখতে পাচ্ছি না, যার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাকে আমি ভয় পাবো কেন? সেটাই কারণ। কিন্তু মৃতদেহ কাল যে আমার সাথে ছিল, আমার সঙ্গী, যার সাথে আমার পরিবার, যাদেরই হোক না কেন, সকলে তার সাথে একটা চাওয়া পাওয়া জড়িয়েছিল, সুখ শান্তি, পরিকল্পনা, ইচ্ছা সব জড়িয়েছিল। সেই মানুষটার মৃত্যুর পর তার ডেড বডির পাশে কি কেউ জেনে শুনে শুতে পারবে? পারবে না। মনের মধ্যে একটা বিশাল ভয় এসে যাবে। কিন্তু সে আর হয়তো এক ঘন্টা আগেই, মৃত্যুর এক ঘন্টা আগে সে অনেক কাছের লোক ছিল না, অনেক প্রিয় ছিল, প্রত্যেকের কাছেই খুব প্রিয় ছিল। তার মৃত্যুর পরে অনেকে চোখের জল ফেললো, কিন্তু সেই বডির মারা যাওয়ার পরে তো তখন আর নাম থাকে না, শুধু বডি হয়ে যায়, ডেড বডি। সেই বডির পাশে কেউ কি শুতে পারবে? আমার তো মনে হয় কেউ পারবে না। তার মানে আমরা মৃত্যুর থেকে কিন্তু মৃতদেহকে বেশি ভয় পাই। হসপিটালে অনেক সময় যারা ভর্তি থাকে তার পাশের বেডে মানুষ মরে গেছে, সেটা জানতে পারে না, এরকম অনেক ঘটনা হয়। কিন্তু জেনে শুনে কেউ মৃতদেহের পাশে আশা করি শুতে পারবে না। আচ্ছা, আমরা প্রিয়জন মারা গেলে, প্রিয়জন নয় যে কোনো কেউ মারা গেলে আমরা তার তো মৃত্যুর দিনের পরে কারো 10 দিন, কারো 13 দিন যেসব আচার আচরণ পালন করি, সেই পালনটা কি খুব যুক্তিযুক্ত? মানে এখনকার দিনে ধরুন 500 বছর আগে যখন কোনোরকম সার্টিফিকেশনের ব্যাপার ছিল না, যেমন marriage certificate, birth certificate, death certificate তখন তো ছিল না। তখন শুধু এইসব আচার অনুষ্ঠান করে মানুষজনকে অনুষ্ঠান করে খাওয়ানো হতো। গ্রামের যারা ব্রাহ্মণ, যারা প্রধান, যারা পণ্ডিত, তাদের ডেকে করা হতো, কেননা একটা সাক্ষী, উইটনেস।
বিয়ে হলো, তারা উইটনেস থাকলেন, বাচ্চা হলো, সন্তান সন্ততি, তারা উইটনেস থাকলেন। আবার যখন মৃতদেহ যখন নিয়ে যাওয়া হচ্ছে, পোড়ানো হচ্ছে, শ্রাদ্ধাদি হচ্ছে, শ্মশানে যারা যাচ্ছেন তাদের এসে মৎস্যময়ী করা হচ্ছে, সেটাও একটা উইটনেস। তখন সার্টিফিকেশানের কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখনকার যুগে যখন সার্টিফিকেট এসে গেছে, তখন তো এইসব আচার আচরণ তো করার কোনো যুক্তিকতা কি আছে? মানে আমি একজন ব্রাহ্মণের ছেলে, কিন্তু আমি এইভাবে কথাটা বলছি, অনেকে হয়তো রুষ্ট হবেন, কিন্তু দুটো প্যারালালি চলছে না এখন। সেই পৌরাণিক যুগের সেই ধারা, তার সাথে নতুন যুগের ধারা একই প্যারালালি চলছে। আর মানে আর একটা অদ্ভুত জিনিস, কেউ মারা যাওয়ার পরে যারা ব্রাহ্মণ, যারা আর কি শ্রাদ্ধ শান্তির কাজ করেন, তারা দেখবেন যে খাতা খুলে বই খুলে খুলে যে 3 পোয়া দোষ পেয়েছে, 5 পোয়া দোষ পেয়েছে, 7 পোয়া দোষ পেয়েছে। তো মানুষ মারা যাওয়ার সে তো চলে গেল, তার দোষ যা তার দোষ গুণ সে তো নিয়ে চলে গেল, তো তার দোষ সে নিয়ে চলে গেছে। সুতরাং এই দোষ পেয়েছে বলে তাহলে তার পরের জেনারেশন তারা কি করবে? তো আমি যদি দোষ করি তো সাজাপ্রাপ্ত তো আমি হব, তো আমি তো তার পেনাল্টি দেবো, আমি তার গুণেগার দেবো, তো আমার দোষে অন্য লোক কেন গুণেগার দেবে? তো যে শ্রাদ্ধ করছে তাকে বলা হলো তাহলে কি করতে হবে এইসব দোষ কাটাতে গেলে? এইসব দোষ কাটাতে গেলে আপনাকে এইসব এই দিতে হবে, ওই দিতে হবে, এই দিতে হবে, বড় ফর্দ, এই 13 জন কি 12 জন কি 15 জন ব্রাহ্মণকে খাওয়াতে হবে, তাদের এই এই উপঢৌকন দিতে হবে। তো মানে এইটা আমার মনে হয় যে মারা যাওয়ার পরে একটা লাস্ট জবাই, চিন্তা করে দেখবেন, এটা ব্রাহ্মণদের একটা বিচ্ছিরি রকমের একটা মানে একটা নিয়ম চলে আসছে। সেই এই যে গেছে গেছে, তো তার জন্য আবার দোষের কি আছে? আর দেখুন, মারা যাওয়ার পরে কিন্তু এই শান্তির জল চতুর্দিকে ঘরের মধ্যে দেয়া হয়, যেন তার অনুভূতি যেন না মানে মানে অনুভূতিটা যেন কেউ না পায়। তাহলে এইটা মানে একদিন মানে গতকালকে তো তাকে সবাই ভালোবাসতো, মনের মানুষ ছিল, প্রাণের মানুষ ছিল, কারুর বাবা, কারুর ছেলে, কারুর বউ, কেউ না কেউ তো ছিল। কিন্তু সে যখন মৃত্যু তো অনিবার্য, জন্মানো মানেই তো মৃত্যু, তো সুতরাং মৃত্যুর পরে এত ভয় কিসের? এটা ভয় পাওয়ার কোনো কথা? তার যদি অনুমতি পাওয়া যায় তার তো জানতে হবে যে মানে বিরাট ব্যাপার, একটা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সেইটাকে রদ করার জন্য উঠে পড়ে লাগা, এই জিনিসটা মাথায় ঢোকে না। আর সেদিনকে একটা ছেলে ভুল করে ওই ডেড বডি নিয়ে যাচ্ছিল, হয়তো নন বেঙ্গলিদের, রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয় করতে করতে যাচ্ছিল। তো সে ছেলেটি আবার বাড়ির মধ্যে এসে শুনে খুব ভালো লেগেছে, মানে ঠাকুরের নাম প্রত্যেকেরই ভালো লাগবে, তার ও একটু ধার্মিক ঘরের ছেলে, ও ঘরের মধ্যে ঘুরে ঘুরে বলছে রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয়। আর ঘরের যে মহিলারা আছেন তারা তো খেপে ফায়ার, এই মারে তো সেই মারে। বলছে কেন? বলছে ওই যে লোকগুলো বলতে বলতে গেল, বলছে ওই লোকগুলো বলতে বলতে গেল, তো তুই তোকে বলতে হবে। ওই লোকগুলো তো একজন মারা গেছে তাকে বলতে বলতে গেল, তো যে মারা গেছে তাকে বলতে বলতে গেল, মানে তার মানে ব্যাপারটা দেখুন, যে মারা গেছে সে তো কানে আর কিছু শুনতেও পাচ্ছে না। রাম নাম সত্য হয় বলা মানে কি? মানে আমরা যে ডেড বডি নিয়ে যাচ্ছি সেই ডেড বডিতে আমরা ভীত, যেমন সেই ভূত দেখলে রাম রাম করে, তেমনি ডেড বডি নিয়ে যাচ্ছি বলে আমাদের সেফ রাখো রাম, রাম নাম সত্য হয়, মানে সে তো কিছু শুনছে না। আর রাম নাম তো সত্য, হ্যাঁ মানে সত্য হ্যাঁই, রামই তো সত্য, তো এটা বলতে গেলে কি দোষ? সত্য মানেই তো মনে হয় সেই শ্রী শ্রী রামচন্দ্র, যিনি সত্য ছাড়া অসত্যের পথে কোনোদিনও চলেননি। তো এইটা তো সত্যি কথা। তো এইটা শুধু ওই ডেড বডির সাথেই এইটার যোগ, আর কোনোদিন কাউকে বলতে শুনবেন যে রাম নাম সত্য হয়? তো আমার তো মনে হয় রোজই বলা উচিত, সকাল বিকেল যে কোনো সময়, রাম নাম সত্য হয়। তো সত্য হ্যাঁ, মিথ্যে তো না, সত্য হয়, তো আমরা বলতে কি দোষ? এটা ছাপকা লাগিয়ে দিয়েছে ওই ডেড বডির পেছনে, যে ডেড বডি গেলেই এটা বলতে হবে। এগুলো সত্যি মানে এইগুলো একটা বিরাট চিন্তার ব্যাপার। আর ওই ব্রাহ্মণদের কিন্তু ওই জিনিসটা ত্যাগ করা খুবই জরুরি। এই যে এই এই 3 পোয়া 5 পোয়া 7 পোয়া যেসব দোষ, এইগুলো সত্যি একটা মানে আজকালকার দিনে এইগুলো হয় না। আর এই দুটো প্যারালাল নিয়ম, এই 13 দিন 14 দিনের কাজ, তারপরে আবার সার্টিফিকেট, মনে হয় আস্তে আস্তে মানে আগামী প্রজন্মে এই ক্রিয়াকলাপগুলো সে সময় যখন শুরু হয়েছে সেই সময় ব্রাহ্মণদের সত্যি এইটাই তো কাজ ছিল। ব্রাহ্মণরা একটু বুদ্ধি ছিল, একটু পরিশ্রম কম করতো, তাই জন্য তাদের এইসব কাজ, তাদের একটু বুদ্ধি ছিল, তারা করতো। কিন্তু এই যুগে তো ব্রাহ্মণ সবাই তো চাকরি বাকরি সবই করে, সুতরাং এই যুগে পেশা মানে ব্রাহ্মণ মানে কি সে কি বংশ পরম্পরা এই মানে এই পেশা ডিলারশিপ। যাক, এইটা নিয়ে আপনারা একটু ভাবনা চিন্তা করবেন। এটা আমার একটা মনে হলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে কমেন্টস কিন্তু দুতরফই দেবেন, ভালো না লাগলেও দেবেন, ভালো লাগলেও দেবেন। আর লাইক তো নিশ্চয়ই করবেন, কারণ আমার ইয়েতে না লাইক কম পড়ছে, আমার মনে হচ্ছে আমি যেন বেকার বলছি, কারোর ভালো লাগছে না। ভালো লাগলে লাইক আর একটা কমেন্টস নিচে লিখে দেবেন। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।